নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দু কাঁধের মধ্যভাগে মোহরে নবুয়ত ছিল। সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আমার খালা আমাকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। এরপর তিনি আরজ করলেন, হে আল্লাহর রাসূল, আমার ভাগ্নে অসুস্থ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মাথায় হাত বুলালেন এবং আমার কল্যাণের জন্য দোয়া করলেন। তারপর তিনি ওযু করলেন। আমি তার ওযুর অবশিষ্ট পানি পান করলাম এবং তার পেছনে গিয়ে দাঁড়ালাম। সহসা তার দু কাঁধের মধ্যস্থ মোহরে নবুয়তের প্রতি আমার দৃষ্টি পড়ে, যা দেখতে পাখির কবুতরের ডিমের মতো। তা ছিল ডিমের ন্যায় লাল গোস্তপিণ্ড। জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দু কাঁধের মধ্যবর্তী স্থানে মোহরে নবুয়ত দেখেছি, আর তা যেন ছিল ডিমের ন্যায় লাল গোস্তপিণ্ড। রুমাইসা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা এর ওফাতের দিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে তার মৃত্যুতে রহমান আল্লাহ তাআলা এর আরশ কেঁপে উঠেছিল। রুমাইসা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এ উক্তি করেন তখন আমি তার এত নিকটে ছিলাম যে ইচ্ছে করলে তার মোহরে নবুয়াত চুম্বন করতে পারতাম। সেটি ছিল এক গুচ্ছ কেশের মতো। আবু জায়েদ আমর বিন আখতাব আনসারি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, হে আবু জায়েদ, আমার কাছে এসো এবং আমার পৃষ্ঠদেশে হাত বুলাও। তখন আমি তার পিঠে হাত বুলাতে থাকলাম। এক পর্যায়ে আমার আঙ্গুলগুলো মোহরে নবুয়তের উপর লেগে গেল। বর্ণনাকারী আমর বিন আখতাব রাদিয়াল্লাহু আনহুকে বললেন, খাতাম, মোহরে নবুয়ত কী জিনিস? তিনি বললেন, এক গুচ্ছ কেশ।